হ্যালো বাচ্চারা, তোমরা কেমন আছো? আজকে আমরা স্বরবর্ণের প্রথম দুটো অক্ষর প্র্যাকটিস করব। সেটা হচ্ছে স্বরেয় এবং স্বরেয়া। লেখা প্র্যাকটিস করতে গেলে অবশ্যই স্লেট চক ইউজ করতে হবে। প্রথমে আমরা লিখবো স্বরেয়। স্বরেয়ার জন্য একটা সোজা রেখা টানবো, তারপরে এখানে একটা গোল চিহ্ন দিয়ে তারপরে একটু নিচে দিয়ে দিয়ে উপর দিকে তুলবো, তবে এখান থেকে সোজা টান দিয়ে সোজা তুলে ফেলবো স্বরেয়। ওকে, স্বরেয়ার পরে আমরা লিখবো হচ্ছে সরেয়া। রেখা টানলাম, বৃত্ত দিলাম, এভাবে সোজা উপর দিকে তুলে ফেললাম, তারপরে সরেয়া লিখলাম ফার্স্ট, তারপর আকার দিলাম। আকার দিতে গেলে বাঁকা করে একটু নিচের দিকে আনতে হবে, তারপর সোজা টেনে নিচের দিকে। ঠিক আছে, সরেয় সরেয়া। আর আবার সরেয় লিখি আমরা, টান দিলাম, এভাবে বাঁকা করে উপর দিয়ে তুললাম, এভাবে টেনে উপর দিকে সরেয়। আরেকবার সরেয়া লিখি, সরেয়া সোজা সরেয়া টানলাম, সরেয়া লিখলাম ফার্স্ট, টানলাম সরেয়, এবার আকার দিলাম সরেয়া। ঠিক আছে, তো বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করলে খুব সুন্দর সুন্দরভাবে লেখা যায়। আমি আবার লিখলাম, দেখো একটা সরল রেখা টানলাম, এটাকে বলে মাত্রা। মাত্রা দিলাম, মাত্রা দিয়ে নিচ থেকে সরেয় এভাবে একটু বাঁকা করে উপর দিকে তুললাম, এবার নিচে নামালাম, সোজা উপর দিকে সরেয়। এবার সরেয়া, আগে সরেয়া লিখলাম, এভাবে টেনে উঠালাম, তারপরে সরেয়াটা হয়ে গেল। এবার সরেয়া লিখতে গেলে কি করতে হবে? আকার দিতে হবে। আকার দিতে গেলে বাঁকা করে একটু নামাইতে হবে, এবার সোজা টেনে নিচে নামাইতে হবে। নামালাম, এখানে একটু টান দিয়ে দিলাম, সরেয়া, এটা মাত্রা। আবার একবার সরেয়া লিখি, মাত্রা দিলাম, বৃত্ত দিয়ে সোজা নামে আবার উপর দিয়ে উঠালাম, টানটা দিলাম, সরেয়। আরেকবার সরেয়া লিখলাম, সরেয়া, আগে সরেয়া লিখে সরেয়া লিখতে হবে, তবে সরেয়ার সাথে কি করতে হবে? আকারটা দিতে হবে। আকার দিলে সরেয়া হয়ে যাবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ আমরা কবার লিখলাম, এক একটা অক্ষর চারবার করে লিখলাম, সরেয়া চারবার, সরেয়া চারবার। ওকে, ঠিক আছে, তাহলে তোমরা প্রচুর পরিমাণ প্র্যাকটিস করো।